চ না ঘুমাতে হবে তো বল।
ভালো লাগছে না।
দেখো এখন বাজে কটা, দেখো 11:20 বাজে, এখনো টিভি চলছে। আর এই এখন বলতে তোমাদের স্নিগ্ধা টিভি বন্ধ করতে যাচ্ছে।
টিভি বন্ধ করে দিয়ে চলে এসেছি।
কখন থেকে বলছি চ না ঘুমাবি, কালকে সকালে উঠে পড়তে যেতে হবে, যেতে হবে কি না?
রোজে দিতে যাই পড়তে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো ঘুম থেকে কটা উঠিস? পড়ায় কটা থেকে বল?
দিদি বলেছে যে 7:45টায় যেতে। দিদি 7:45 থেকে পড়াবে, কিন্তু দিদি তো আসে 8:30টারও আগে।
আমাকে বাধ্য হয়ে ভিডিওটা বানাতে হলো, কারণ প্রত্যেক দিন ঘুমাবে রাত্রি 12টা বাজবে।
কেন
এর মধ্যেও একটা ওর স্বভাব আছে, রাত্রিরে 1টা 2টো বাজবে ও বাথরুমে উঠবে। আমি সেই মাত্র ফোন দেখে ঘুমাবো, আর তোমাদের স্নিগ্ধা পড়ে পড়ে ঘুমাবে। হঠাৎ উঠে বসে বসে বলবে, প্রথমে তো বসবে, এই দিক বাঁকবে ওই দিক বাঁকবে, কি করবে ওর কিচ্ছু ঠিক নেই। যখন আমি বলবো কি রে বাথরুমে যাবি, হ্যাঁ ব্যাস। ছোটোবেলা থেকে একই স্বভাব, ছোটোবেলায় উঠে কাঁদতো
তুমি করতে না?
अच्छा, ठीक है।
না, ছোটোবেলায় উঠে কাঁদবে, কিচ্ছু কোথাও নেই, কাঁদারাম করে দেবে ব্যাস। তারপরে সবার শেষে কি, শেষ পর্যন্ত ফেসলা হবে, বাথরুমে যাবি, হ্যাঁ যাবে, এসে চুপচাপ ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ, এবার তো আমি ফোন রেখে দিচ্ছি, এবার চলো।
চল চ চ চ চ চ, হুম হুম করিস না ঢং।
বসে আছো কেন? তুমি আসছো না,
এই তো আমি যাবো, ভিডিওটা তো করছি।
রাখো, পরে করলে হবে।
ঠিক আছে।
সব সময় ভিডিও করতে হবে।
अच्छा, हमको सिखा रही।
প্যান্টটা কেন রাত্রিরে কি হচ্ছে কেন?
আমি গুছিয়ে রাখছি তো মাথার কাছে, যদি দেরি হয়।
ও মাথার কাছে গুছিয়ে রাখা হচ্ছে, কেন দেরি হবে?
হ্যাঁ,
কেন দেরি হবে?
পড়তে যাওয়ার সময় যদি দেরি হয় না, নিচে নামবো ঢং করতে করতে, এরকম এরকম করতে করতে দেখবে সময় চলে গেছে।
আর তুই তো প্রতিদিন রাত্রিরে চুল বাঁধিস কেন? তাড়াতাড়ি চুলটা বেঁধে কাল থেকে যেন 9টার সময় শুয়ে পড়া হয়।
হবে না, শুধু বলা যায়।
আর চারিদিকটা একটু অগোছালো দেখছো, এইগুলো একটু না দেখার ভান।
তোমরা জানো সবকিছু আমাকেই গোছাতে হয়।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ও হো থাক,
মিথ্যা কথা, মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা।
তুই সব গোছাস
আমি আজকে পড়তে বসার সময় ওখানে বিছানাটা পরিষ্কার করেছি, এই ওইটা।
কোন দিকের? ঠিক আছে, আমি পরে অন্যদিন একদিন তোর সব বন্ধুদেরকে আমি দেখাবো তুই কি কাজ করিস।
ওকে ঠিকই আছে, কিন্তু আমার বন্ধুরা জানে আমি কি কি কাজ করি।
আচ্ছা এটা কি রোজ রাত্রিরে কি চুল রোজ রাত্রিরে বেঁধে শুতে হবে?
হুম,
তোমরা শোনো একটা কথা,
দড়ি দিয়ে চুল বাঁধা ফেক, ওটা হচ্ছে বাদ। আমলকি খেলে চুল বাড়ে, দড়ি দিয়ে চুল বাঁধলে চুল বাড়ে।
প্রতিদিন রাত্রিরে শোয়ার সময় চুল বেঁধে শোবে। সকালবেলার জন্য প্যান্ট এখানে রেডি করে রেখেছে, কারণ ঘুম থেকে উঠবে 8টার সময়।
না গো, 7:30টার সময়
তাড়াহুড়ো করবে, দাঁত মাজবে, মানে 1 মিনিটও লাগবে না দাঁত মাজতে।
ওই রোদের চুল আসবে, তোমার মতো নয়।
বিস্কুট খাবে কি খাবে না খাবে তার ঠিক নেই, একদম গালে দিয়ে জল দিয়ে ছুট।
বললেই লাগবো ঠোঁটে?
না, নাকে ড্রপ দিতে হবে, চ তাড়াতাড়ি চ।
হ্যাঁ লাগাবো। তো তোমরা জানো এখানে আজকে আমি নতুন কভার কিনেছি রিমোটের, টিভির রিমোটের। এটা হচ্ছে কভারের, এটা খুলতে হবে। এটা হালকা রিমোটটা ছোট হলে ভালো হতো, কিন্তু অনেকটা বড়। এরকম
আরো দুটো কভার আছে,
ওটা এখনো বের করা হয়নি। ওটা হচ্ছে এই এসি রিমোট, এই এসি রিমোটটা আছে, আর এই পাখার রিমোটটা, ফ্যানের রিমোটটা। স্লিপে করে দিলে কি হয় বলো তো?
চ মানু নে, দেখ পাক্কা 11:30 বাজে পাক্কা।
তো চলো গুড নাইট, গুড নাইট। আর বেশি কথা বলা যাবে না, নাহলে এক্ষুনি কুঞ্চি আছে ওইখানে সাপাটা দেবে আমাকে। গুড নাইট, এখনের মতো শুয়ে পড়ি, আবার কাল দেখা হচ্ছে। বাই।
নাকের ড্রপটা দিয়ে দি। গুড নাইট তো বলে দিলি, গুড নাইট বলে দিলি হবে।
হ্যাঁ ঠিকই তো, গুড নাইট তো বলে দিলাম, না ডবটা তো আর দেওয়া হলো না।
দেখি কখনটা কিছু পরে
দেখে
গেছে। নাকটা একটু এ করে দে, এইটা দিয়ে দি, দাঁড়া।
পুরো ঠিক জায়গাতে পড়েছে মাঝখানে।
দুটো দুটো পড়ে গেছে। নে নে, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, শুয়ে পড় এবার।
ও কপালটা এ হয়ে গেল কি। গুড নাইট, আবার গুড নাইট বলছি, কিন্তু দেখবে আবার কিছু একটা করবো, আবার গুড নাইট, গুড নাইট সত্যিকারের। চলো এবার ঘুমিয়ে পড়ি।